Try to fight it, but you can't even feel it.
প্রতিদিন তোমাদের দাদাভাই না ডাকা পর্যন্ত আমার ঘুম ভাঙে না, কিন্তু আজকে যেহেতু বাড়ি নেই, নিজের তাগিদাই উঠতে হবে, সেই জন্য একটু আগেই ঘুম ভেঙে গেছে। তো একটু আগে যেহেতু ঘুম ভেঙেছে সেই জন্য না বেরিয়ে ভাবলাম একেবারে আমি একটু নিজেকে পরিপাটি করে বেরোই, কেন কি আমি রোজ এভাবে বেরোই যে কেউ দেখে হয়তো ভয়ই পেয়ে যায়, কিন্তু কিছু হয়তো বলতে পারে না, কেন কি বাড়ির বউ বলেই বা কী হবে, এটা তো আর চেঞ্জ করা যাবে না। একবার ঘর থেকে বার হয়ে গেলে আর ঘরেই ঢোকা হয় না, আর ঘরে ঢুকতে ইচ্ছাও হয় না, মনে হয় কি কাজবাজগুলো করে নিই তারপরে গিয়ে ঘরে ঢুকবো। আর একবার যখন ঘরে ঢুকি তখন আর বেরোতে ইচ্ছা হয় না। আর আমাদের আশেপাশের বাড়িঘরও তেমন নেই, মানে আছে গ্রামই, কিন্তু কি বলতো মানে ডাকলে অন্য বাড়ির থেকে কেউ শুনতে পায় না, এতটাই দূরে দূরে আমাদের বাড়ির থেকে। সেই জন্য কোনো মানুষজন দেখতে পাই না, আর সেইভাবে বেরোতেও ইচ্ছা হয় না। ওই বিকালবেলা করে একটুখানি করে বের হই। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে রোজকারে যা কাজ থাকে, প্রথমে ধোয়া মোছা, তারপরে গিয়ে চা বসানো। তো আজকে তার ব্যতিক্রম কিছুই নেই, সেই একই রকম।
Try to fight it, but you can't even feel it.
তোমাদের মধ্যে থেকে না এক একজন এক এক রকম কমেন্ট করে, মানে সবার তো ভাবনা চিন্তা একরকম হয় না, এক একজন এক এক রকম হয়, তাদের কমেন্টও এক এক রকম হয়। তো একজন কমেন্ট করেছে যে তুমি দামি দামি শাড়ি কিনতে পারছো, দামি দামি গয়না কিনতে পারছো, মেকআপ কিনতে পারছো, সাজতে পারছো, আর একটা কাজের লোক রাখতে পারছো না। তো তাকে আমি একটা কথাই বলবো সবার প্রথমে, যে নিজের বাড়ির কাজ যদি নিজে করি তাতে আমার মনে হয় না যে কোনো লজ্জার কিছু আছে। আর দ্বিতীয়ত কাজের লোক নেই আমি কখনো কিন্তু বলি না, আমি বলি যে আমাদের এখানে অন্যরকমভাবে মানে শুধু কাজ করে যাবে বাড়ির সেই রকম হয় না, মাঠের কাজ টাজ করে মানে জোন হিসাবে যারা মানে সবাই হয়তো বুঝবে না এই ব্যাপারটা, যারা বোঝো তারাই একমাত্র বুঝবে, তো আমি সেইটা বলি। আর তোমরা কি বোঝো কি জানি। যাই হোক, আমার ঘরটা আমি ঝাড় দিয়ে নেবো, বাকি ঘরগুলো যে কাজ করে সে ঝাড় দিয়ে নেবে, এই ঘরটাও ঝাড় দিতে পারবে, কিন্তু আমার ঘরটা আমিই ঝাড় দিয়ে দেওয়ার চেষ্টা করি। ও আসলে না এত আওয়াজ করে, ও তো চুপচাপ করে করতে পারে না কাজ, এইবার কি করে ছেলে উঠে যায়। সেই জন্য আমি চেষ্টা করি আমার ঘরটা ঝাড় দিয়ে নোংরাটা বের করে দেওয়ার, তারপর ও বাইরে দিয়ে বাইরে দিয়ে ঝাড় দিয়ে চলে যায়, আর ঘরটাও মুছে দিয়ে যায়। তখন আর অত মানে অসুবিধা হয় না, উপর উপর মুছে দিয়ে যায়। আর যদি ভালোভাবে মুছতে হয় তো আমি পরে স্নান করার সময় মুছে নিই।
Good morning everyone. আজকে সকালটা অনেক সকাল সকালই শুরু হয়ে গেছে, কাজ বাজে লেগে পড়েছি, ছেলে ওঠার আগে সমস্ত কাজ সেরে ফেলতে হবে। চলো এখন স্টার্ট করছি দিনটা লেবু জল দিয়ে।
Even feel it. Try to deny it.
মম মম করে ডাকছিল, এসে দেখি আবার ঘুমিয়ে পড়েছে। কিন্তু আর ঘুমাতে দেওয়া যাবে না, 7:30 মতন বেজে গেছে, ওষুধ খাওয়ানোরও টাইম হয়ে যাচ্ছে।
এখন বাজে 7:30 মতো, 7:30, হ্যাঁ 7:40। আবার রান্নাবান্না কমপ্লিট, শুধু আলু ভাজা টাজা কিছু একটা ভাজলে বা ডিম সেদ্ধ তো দেবেই, ডিম সেদ্ধ দিয়েই হয়ে যাবে। এখন চার মুড়ি নিয়ে এসেছি।
এটা দেখবি না? রান্নাবান্না যেই অবধি হয়েছিল সেখানেই ইতি টেনে দিয়ে ঘরে চলে এসেছি। এখন ওকে পড়াতে বসেছি। এই ফাঁকে পড়িয়ে নেব, পরে যখন সবাই এসে ডাকাডাকি করবে না তখন ওর মনটা অন্যদিকে চলে যাবে, ওই দিকেই চলে যাবে ও। সেজন্য যতক্ষণ ওর মন শান্ত থাকে ততক্ষণে পড়িয়ে নেওয়ার চেষ্টা করি, বেশি না, ওই আধ ঘন্টা মতন। এইদিকে ধান এসেছে, আজকে তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি নেই সেই জন্য ওকে ভিডিও করে পাঠাচ্ছি যে এই রকম এসেছে। আর এইদিকে কোটো কাটাগুলো ধুয়ে নেবো। ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, এখন বেজে গেছে ওই 12:45 মতন। স্নান করতে যাবই, ভাবছিলাম যে স্নান করতে যখন যাবই থালা বাসনগুলো ধুয়ে নিই, তার সাথে সাথে এইগুলোও ধুয়ে নিই। থালা বাসন আমার ধোয়া হয়ে গেছে, এইগুলো ধোবো, সেই জন্য এই কোটোগুলোতে যেগুলো রয়েছে সেইগুলো সব বের করে রেখে দেবো, আর এই কোটোগুলো ধুয়ে নেবো। আমার কোটো সেইভাবে এই ঘরে নেই, শুধুমাত্র এই তিনটে কোটো আর ওই মশলার একটা কোটো, তাছাড়া আর কোনো এইগুলো তো রান্নাই হয় না, শুধু ওই অল্প কিছু রান্না হয়, সেই জন্য মশলাপাতি এই ঘরে কিছুই থাকে না, শুধু এই কটা কোটো থাকে। আর আছে যেগুলো ওই যখন খালি হয় বা যেভাবে মানে যখন গোছাই ওই আলমারিটা তখনই ধোয়া হয়, তাছাড়া এমনি রেগুলার ইউজ হয় না বলে সেইভাবে বেরও করা হয় না, ধোয়াও হয় না। কিন্তু এই তিনটে রোজ যেহেতু ইউজ হয় সেই জন্য এই তিনটে তো ধুতেই হবে। উপরটা একটু তেল ছিটকে মতন পড়ে যায়, ওই যেহেতু রান্না হয় আর চিমনিও নেই জানলার থেকে একটু সাইডে, সেই জন্য তেলটা সব ওইগুলোর উপরে পড়ে। আর এইদিকে দেখো ধুচ্ছি, সেই জন্য এটা মানে কিছু করতে পারিনি বলে পড়েও গেল। তোমাদের মধ্যে থেকে অনেকেই কমেন্ট করে যে দিদিভাই তোমার ব্লগ একঘেয়েমি হলেও দেখতে ভালো লাগে, কারণ তোমার ব্লগে রিয়েলিটি খুঁজে পাই আমরা। কারণ আমি রিয়েলিটি রাখার চেষ্টা করি, রিয়েল রাখার চেষ্টা করি, কারণ আমার মনে হয় যে এটা লাইফস্টাইল ডেলি ব্লগ, তো এখানে আমি সারাদিন কি করি, আমার লাইফে কি হচ্ছে সেইটাই তুলে ধরবো। অ্যাক্টিং করে কী লাভ বলো? অ্যাক্টিং করলে সেটা বোঝাই যায় যে এটা অ্যাক্টিংই করছে। আর আমার অন্যান্য দিনের লাইফ আর একদিন অ্যাক্টিং করে দেখালাম, সেটা তোমরা দেখেই বুঝতে পারবে।
এখন করছিলাম এক্সারসাইজ, এখন বেজে গেছে 9টা। তোমাদের দাদাভাই চলে এসেছে 8:30টার দিকে। আমি ভেবেছি মানে বাবা টাবা হয়তো গেট টেট খুলেছে, আমি হয়তো বুঝতে পারিনি। এখন দেখি ডাকছে, আমি বলছি কী ব্যাপার হলো, এত তাড়াতাড়ি চলে আসলো? গিয়ে দেখি স্নান ধান করা কমপ্লিট, মানে 8:30 এসেছে, আধ ঘন্টা ধরে ফ্রেশ ট্রেশ হয়ে টয়ে এখন আমাদের ডাকছিল। আমি এতক্ষণ ধরে ব্যায়াম করছিলাম, ঘেমে যাবো কি ফ্যান চালিয়ে, ছেলে ছিল যেহেতু সেই জন্য ফ্যান ট্যান চালিয়েই ব্যায়াম করেছি, যা করেছি অনেক করেছি। এবার যাবো রুটি করতে, তার আগে ফ্রেশ হয়ে নেবো, তারপর রুটি টুটি করে, না একেবারে রুটি করেই ফ্রেশ হবো, কেন কি রুটি করতে গেলে আবার ঘেমে যাবো।
তো হাত মুখ ধুয়ে রুটি টুটি করে তারপর ফ্রেশ হয়ে তারপর ডিনার করবো। চলো একেবারে দেখা হচ্ছে ডিনার করার সময়।
ভেবেছিলাম রাতে সব একসাথে বসে খাবো আর তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু সেটা আর হবে না, কেন কি তোমাদের দাদাভাই পেয়েছে এখন খিদে, যার জন্য আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে রুটি বানিয়ে ওকে আগে দিয়ে দিই। তো এইদিকে ফার্স্টে যেটা বানিয়েছি সেটা একটুও ফোলেনি, আর ফোলেনি মানেই ওটা শক্ত হবে, সেই জন্য আর ওটা দেবো না, নরম দুটো বানিয়ে তারপর দেবো। বেচারা দুদিন বাইরে থেকে কষ্ট করে মশার কামড় খেয়ে এসেছে, এখন যদি ওকে শক্ত ইট ভাঙার মতন রুটি দিই ওটাও খেতে পারবে না, তার থেকে নরম রুটি বানিয়ে দিই, বলবে বউয়ের হাতে দুটো রুটি খাবো তাও যদি এরকম শক্ত হয়, ওই আর কি। সেই জন্য এদিকে মা করেছিল কালকে করেছিল লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, তো সেইটা গরম করলাম, ছিল ফ্রিজে, আর একটা ডিম ভেজে দিলাম। তো এখন এইটা দিয়ে ও ডিনারটা সারবে, আর আমি বাকি রুটিগুলো বানিয়ে ডিনারটা সেরে নেবো। 9:30 বাজতে গেল, এখনও ছেলে রুটি ভিজাইও নি, কখন খাওয়াবো জানি না। ওরটাকে ভিজিয়ে টিজিয়ে রেখে তারপরে আমি খেতে বসবো। খেয়ে দিয়ে এদিকে আমি চলেও এসেছি, ওকে খাওয়ানো হয়ে গেছে। এদিকে যতই ও রুটি খাক না যাই খাক, ঘুমানোর সময় ওর দুধ লাগবে, সেই জন্য ওর দুধও নিয়ে চলে এসেছি, আর গরম জলের বোতল টোতল সব কিছু ভরে নিয়ে চলে এসেছি। এখন বেজে গেছে ওই 10:30 10:45 মতন। তো এখন ওকে দুধ টুধ দিয়ে শোয়ানোর জন্য রেডি করে দেবো। আর এইদিকে যা নোংরা করেছে ঘরে, মানে পা ফেলার মতো নেই, সেজন্য ভাবছি যে একেবারে ঘরটা ঝাড় দিয়েই শুই, তাহলে সকালে উঠে আর আমাকে সেইভাবে কাজ করতে হবে না, মানে ঘরটা না ঝাড় দিলেও চলবে, কিন্তু ঝাড় না দিয়ে তো কিছু করা যায় না, বাসি ঘর ঝাড় দিতেই হয়, নোংরা থাকছে না থাকুক, কিন্তু এখন খাটে উঠতে হবে, সেই জন্য নোংরাটা ঝাড় না দিলে ওই সব নোংরা খাটে উঠে যাবে।
যাই হোক, সারাদিনের
কাজকর্ম শেষ হলো, এবার ফ্রেশ হওয়ার পালা, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, এবার শুতে হবে। এই শোয়ার আগে একটুখানি মুখ ধুলে যে কি ফ্রেশ ফিল হয়, মানে কি বলবো, মুখটা ধুয়ে দেখবে ফেস ওয়াশ দিয়ে খুব ভালো একদম মানে ফ্রেশ হয়ে যায়, মাইন্ডও পুরো ফ্রেশ হয়ে যায়। আর এখন আমার অবস্থা একদম শোচনীয়, হাতে একদম টাকা নেই, আর জিনিসপত্র মানে সব শেষের পথে, ক্রিম ট্রিম সব শেষের পথে। টাকাটা শেষ হয়েছে কি করে আমি বলছি, মানে কম করে হলেও 7 থেকে 8টা ব্যাগ কিনেছি, যেগুলো তোমাদের আমি এক এক করে দেখাবো। আমি এটা কাউকে বলতে পারছি না যে আমি এতগুলো ব্যাগ কিনেছি এত টাকা দিয়ে, তোমাদের সব দেখাবো।
ঠিক আছে ঠিক আছে, পড়ে যাবি, ওইদিকে সর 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 সর, যাও চলে যাও চলে যাও, দুধ খতম করো, দুধটা খতম করো, যাও। তো চলো আজকের মতন আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করার কথা বলবো না, তোমাদের ইচ্ছা হলে করবে, না হলে করবে না, করার কোনো দরকার নেই। যদি ভালো লাগে, যদি আমার কথা জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো যে সাবস্ক্রাইব করো না, কারণ একঘেয়েমি। শর্টসের জন্য করতে পারো, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে করতে পারো। বাকি ব্লগের জন্য ব্লগ আমি ওয়েট করে আছি কবে সেই দিনটা আসবে যবে আমি শিফট করবো আমার নতুন বাড়িতে। তারপর থেকে আমি সত্যি মানে প্রমিস করছি এক একদিন এক একটা ব্লগ দেবো, মানে নিত্য নতুন ব্লগ দেবো, যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। কিন্তু সেই দিনটাই আসছে না। খুব তাড়াতাড়ি শিফট করবো, আর তারপর থেকে তোমাদের জন্য হেভি দারুণ দারুণ ব্লগ আনবো। তো ততদিন পর্যন্ত আমাকে একটু সহ্য করো, ওই দিনটা আসলেই তারপর থেকেই তোমরা একদম ধামাকাদার পাবে। তো সেই দিনটা আসুক, তারপর পাবে। চলো আজকের মতন এটুকু থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।